আরে মানিক ভাই, আমনে এনো?
হ্যাঁ, আমি আসলাম তোমাদের এখানে আগে অনেক উৎসব মুখর পরিবেশে মাসব্যাপী আনন্দ মেলা।
এদিকে ফিরেন। হ্যাঁ হ্যাঁ।
এখানে আসার পরে আমি দেখতে পেলাম যে জায়গা স্বল্প, তবে মানুষের আনাগোনা বা দর্শনার্থীদের চরণধুলিতে এই মুহূর্তে মোটামুটি মেলার পরিবেশ খুব সুন্দরভাবে জমে উঠেছে। এখানে আমি এই মুহূর্তে দেখলাম নিরাপত্তা অনেক ভালো, মা বোনরা আপনি এসে তাদের পছন্দের কেনাকাটা সারতে পারবে। যেসব বাচ্চারা বিনোদনের জন্য পাগল পাড়া থাকে, খেলনা চড়বার জন্য বা বিভিন্ন আপনার রেল নাগরদোলা থেকে শুরু করে সব খেলনার সামগ্রী দেখে আমার কাছে ভীষণ ভালো লাগছে। এই মুহূর্তে পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ গ্রাম অঞ্চলের মানুষ বড় বড় পরিসরে মেলাতে যেতে পারে না, কিন্তু এখানে চোখের সামনে চোখের নাগালে যে মেলাটা অনুষ্ঠিত হলো, যারা এই মেলার আয়োজন করছে সেই কর্তৃপক্ষের প্রতি অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানাই, যাতে শেষ পর্যন্ত এটা শৃঙ্খলার সাথে তারা বজায় রাখতে পারে, সেই কামনা করি।
মানিক ভাই, আরেকটা বিষয় জানেন আপনি, এই মেলাটার নাম জানেন কি দেওয়া হয়েছে?
এই যে খান সস্তা আনন্দ বাজার মিনি পার্ক, এখানে তো পার্কের কোনো কিছু, এই যে আপনার নামের সাথে এই ব্যানারের সাথে এবং ভিতরের সাথে কোনো কিছু মিল নেই।
হ্যাঁ হ্যাঁ, মিনি পার্ক। হ্যাঁ হ্যাঁ, না
আমি সেখানে আপনার কোনো আপনার জবাবদিহিমূলক কিছু আমি করতে পারতেছি না, কি বলবো আমি?
কিছু করতে পারেন না। আচ্ছা, তারপরও এই মেলার পরিবেশটা দেখে অন্যান্য মেলার তুলনায় এই পরিবেশটা দেখার পর আপনাদের কি মনে হয়েছে?
কারণ আমি আজকে আসছি তো মেলার, আর মাসব্যাপী হলে আমি আরো হয়তো কয়েকবার যদি সুযোগ পাই তাহলে আমি একদিন এসে জানবো কি আজকের অবস্থান।
হ্যাঁ, না, এটা মাস ব্যতীত মেলাটা আজকে প্রায় 4 দিন রানিং।
হ্যাঁ, আমি এই মুহূর্তে বলতে 4 দিন আমি এই মুহূর্তে বলতে পারছি না এটার ভবিষ্যৎ কি হবে। আমি যদি গত 3 দিন থাকতাম তাহলে আমি বুঝতে পারতাম যে ভবিষ্যৎবাণী দিতে পারতাম।
হ্যাঁ, তবে আমরা গত 3 দিনের তুলনা আজকে মানুষের দল নেমেছে, সোজা কথা।
আজকে হ্যাঁ সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার,
হ্যাঁ, আজকে ছুটির দিন থাকার কারণে এমনকি বন্ধ থাকার কারণে শুক্রবার, হ্যাঁ, সবাই কিন্তু বাসা বাড়িতে কিন্তু ছুটেছে, কারণ গ্রামে মেলাটা দেওয়া হয়েছে, গ্রামের মানুষ যেন এখানে আইসা মানে এনজয় করে যাইতে পারে, এই জন্য বেশিরভাগই বাচ্চাদের জন্য বেশিরভাগ বিনোদনটা কিন্তু আমাদের এখানে দেওয়া হয়েছিল।
সবাই।
তারপর বাচ্চাদের বিনোদনটা আমার কাছে ভালো লাগছে, কারণ অনেক বাচ্চারা বেশিরভাগ আপনার শহরে বন্দরে যায়, কিন্তু তাদেরকে উপভোগ করা লাগতো, আনন্দ দেওয়া লাগতো। তো সেটা চিন্তা ভাবনা করে কিন্তু আসলে আমরা যা দেখলাম মেলার কর্তৃপক্ষ যারা ছিল তারা কিন্তু এই মেলাটি আয়োজন করছে। দর্শক, আসলে অনেক কথা বলে ফেলছিলাম, তো মানিক ভাই আমাদের এখানে মেলাতে আসার পর দিয়ে আমার কাছে খুব ভালো লাগছে।